আগামী 24 ঘন্টার মধ্যে ধর্ষকের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে আলটিমেটাম।
রেপড হচ্ছে দিনের পর দিন, আমাদের মা বোনরা কেউই নিরাপদ নয়। ৮ বছরের শিশু আছিয়া। তো এটা নিয়ে সম্প্রতি সময় মুখ খুললেন বাংলাদেশের তিনজন বিখ্যাত লিজেন্ড ইলিয়াস কাঞ্চন, রুবেল এবং শাকিব খান। এবং তারা তাদের স্টেটমেন্ট কিভাবে দিয়েছে, কোথায় কি বলেছে সেটা অথেন্টিক ডকুমেন্টারি অনুসারে পেপার কাটিং সহ আমরা এখন আপনাদের সামনে তাদের মুখের কথা প্রোভাইড করব এবং তাদের এক একটা কথা এক একটা দলিল। এটা আমার মনে হয় যে অডিয়েন্সদের সঙ্গে কানেক্ট করে যাওয়ার মতনই, কারণ তারা এমনই পাবলিক ফিগার এবং তাদের কথা মানুষ ডেফিনেটলি মেনে নেয়, ডেফিনেটলি বিশ্বাস করে নেয়। তো এই জন্যই হয়তো তারা বলে। তো আজকে তারা কী কী বলেছে এটা নিয়ে আমরা বেশ কিছু কথা বলবো। ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে। ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক কমেন্ট শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সেদিকেও কোথাও যাবেন না, সবাই FilmSpy এর সঙ্গে কিন্তু থাকবেন। সম্প্রতি আমাদের মা বোনরা যেভাবে নিপীড়িত হচ্ছে এটা নিয়ে কিচ্ছু বলার নেই এবং এটা নিয়ে মুখ খুললেন শাকিব খান। প্রথমেই শাকিব খান পোস্টে তিনি লিখেছেন, দেখেন কি লিখেছেন যে justice for Asiya, we want justice, আমরা চাই। এবং সেখানে অনেক ভালো ভালো কথা তার যারা ফ্যান ফলোয়ার থেকে শুরু করে যারা শাকিব খানকে পছন্দ করে নিচে তারা সবাই একের পর এক অনেক ভালো ভালো কথা লিখেছে। ব্যাস, অনেক সুন্দর কথা আপনি লিখেছেন, আপনার সঙ্গে একমত সহমত পোষণ করছি, আমরা আপনার সঙ্গে আছি, হ্যান ত্যান। তো এটা অনেকে অনেক রকমভাবে কিন্তু এটা দেখছে। তো ব্যাপারটা আমার খুব ভালো লাগছে। হ্যাঁ, ডেফিনেটলি একজন শাকিব খান একজন মেগাস্টার। তো এরপরে আমরা যাকে নিয়ে কথা বলবো রুবেল, তার ব্যাপারটা মানুষ একটু ব্যঙ্গাত্মক হয়েতে এবং তার পাবলিসিটি হিসেবে তাকে নিয়েছে। তো তিনি লিখেছেন যে রেপ থেকে বাঁচতে মেয়েদের ক্যারাতে শিখতে হবে। এটা নিয়ে মানুষ দ্বিমত পোষণ করেছেন। তো এটা নিয়ে দ্বিমত বা একমত পোষণের কিচ্ছু নেই, বাট এই পরিস্থিতিতে দাঁড়িয়ে তার এইরকম কথা বলা মার্কেটিং ছাড়া কিচ্ছু নয়। এটা এইভাবে নিচ্ছে মানুষ যে তার ব্যবসা চাঙ্গা করতে, যে কখন কি বলতে হবে, বাট এটা এখন বলা যায় না। যেখানে একটা ৮ বছরের বাচ্চা, <clears throat> যেখানে একটা কয়েক মাসের বাচ্চা রেপড হচ্ছে, সেখানে মানে কিভাবে আসলে মানে এই কথাগুলো বলা যায়। তো তার মতো একজন মহৎপ্রাণ মানুষ, তো তিনি ডেফিনেটলি একজন গুড পার্সোনালাইজ মানুষ, তিনি বিলং করে, বাট এই ধরনের কথা আসলে তার সঙ্গে যায় না। এবং তিনি বলেছে যে শিক্ষাঙ্গনে এটা বাধ্যতামূলক করা হোক, ছেলে মেয়ে সবার দরকার। হ্যাঁ, মার্শাল আর্ট প্রয়োজন আছে, বাট একটা মেয়ে মার্শাল আর্ট শিখলে সে যে ৩, ৪, ৫ জন ছেলেকে বিট করে দিতে পারবে, আসলে নৈতিক শিক্ষার দরকার আছে, হ্যাঁ, ছেলেদের এই ক্ষেত্রে। কিন্তু এই কথাটাকেও এই পুরুষবাদী সমাজতন্ত্র কেউ বলে না। সব থেকে ভালো কথা যিনি বলেছেন ইলিয়াস কাঞ্চন, আমাদের গোল্ডেন স্টার সোনালী যুগের এই মহান অভিনেতা, তিনি বলেছেন যে আজকে যে ব্যাপারগুলো ঘটে যাচ্ছে আমাদের চোখের সামনে, এটা নেওয়ার শক্তি বা ভার সামর্থ্য কোনোটাই আজকে আমার কাছে নেই, আমি সবকিছু হারিয়ে ফেলেছি, আমি নিতান্তই একজন ভারসাম্যহীন একজন মানুষ, আমি কিভাবে নেব এই দায়? এই দায় তো আমারও, এই দায় তো আমার দেশেরই। যখন একটা দেশ একটা মা বোনদের কোনো নিরাপত্তা দিতে পারে না, তখন তো সেই দেশই তো তখন <clears throat> rapist, এই দেশই রেপিস্ট। <clears throat> তো ইলিয়াস কাঞ্চন আরও বলেছেন যে ইউনূস সরকারকে আমি বলবো যে আসলে আপনি আর একটু গুরুত্ব দেন, না হয় নেমে যান। সমন্বয়করা আপনারা, আপনাদের জন্য এই যে দেশে এইগুলো হচ্ছে, আমরা স্বৈরাচার শাসন দেখেছি, কই স্বৈরাচারের সময় তো এতটা হয় নাই। এখন আপনারা যে দায়ী ব্যাপারটা এরকম নয়, কিন্তু আপনারা যদি প্রশাসন জোরদার করেন তাহলে তো এই ধরনের ঘটনা ঘটে না। তো ইলিয়াস কাঞ্চন এমন, আপনি কি মনে করছেন সেটা কমেন্ট করে জানাবেন। তো এই তিনজনের কার কথা আপনাদের কেমন লাগলো ডেফিনেটলি জানাবেন।